অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হস্যই, হস্যইয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল। হস্যৌ, হস্যৌয়ে উট। দীর্ঘৌ, দীর্ঘৌয়ে উষা। রি, রিয়ে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।
ক, কয়ে কাঁকড়া। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চিতা। ছ, ছতে ছাগল। বর্গের জ, বর্গের জতে জেব্রা। ঝ, ঝতে ঝাড়ুদার।
ইয়, ইয়তে মিয়া।
ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঁট। ড, ডয়ে ডলফিন। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তিমি মাছ। থ, থয়ে থালা। দ, দয়ে দাঁড়কাক। ধ, ধয়ে ধেড়ে ইঁদুর।
দন্তেন্ন, দন্তেন্নতে নেকড়ে বাঘ। প, পয়ে পেঁচা। ফ, ফয়ে ফুলদানি। ব, বয়ে বক। ভ, ভয়ে ভেড়া।
ম, ময়ে মাছ। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে যমরাজ। র, রয়ে রাজহাঁস। ল, লয়ে লাল কাঁকড়া। ব, বয়ে বানর। তালবস্য, তালবস্যয়ে শিয়াল। পেটকাটা মন্যেস্য, পেটকাটা মন্যেস্যয়ে ষাঁড়। দন্তেস্য, দন্তেস্যয়ে সিংহ। হ, হয়ে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অয়ে গয়না। খণ্ডেত্ব, খণ্ডেত্বতে মৎস্য। অনুস্কার, অনুস্কারে রং।
বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।